الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. সকলে আমার সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান ইউতি'িল্লাহ من يطع الرسول فقد أطاع الله. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه ومسوقه آمنا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا মুহাম্মদ। এই কথাটাই সত্য, একদিন আমরা কবরে যাব, কখন জানি আসবে সময় টের নাই গো পাবো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। ভাইজান আমার মনের বেদনা হায়রে বোঝাইলে কেউ বোঝে না, হায়রে আমার মনের বেদনা হায়রে বোঝাইলে কেউ বোঝে না, হায়রে শোনাইলে কেউ শোনে না, হায়রে শোনাইলে কেউ শোনে আর শোনেন শাহে মদিনা। লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। ভজন নবী আমার জানের জান, হায়রে নবী আমার প্রাণের প্রাণ, নবী আমার জানের জান, হায়রে নবী আমার প্রাণের প্রাণ। নবীজিকে না দেখিলে, নবীজিকে না লে বাঁচে না আশিকের প্রাণ। লা ইলাহা ও লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা। আমার মনের বেদনা আইরে বোঝাইলে কেউ বোঝে না, আইরে আমার মনের বেদনা আইরে বোঝাইলে কেউ বোঝে না, আইরে শোনাইলে কেউ শোনে না, আইরে শোনাইলে কেউ শোনে না, আইরে শোনেন শাহে মদিনা। লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। আসুন আমরা কয়েক মর্তবা ইসমে জাতের জিকির করি। আল্লাহ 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 আল্লাহ। কেমনে যাব প্রেমের মদিনা, I go নবীজি, কেমনে পাব নবীজি তোমায়। আল্লাহ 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 আল্লাহ। কেমনে যাব প্রেমের মদিনা, I go নবীজি, কেমনে পাব নবীজি তোমায়। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ জি কোন প্রেমেতে আশিক হইলেন তোমাতে, আল্লাহ জি কোন প্রেমেতে আশিক হইলেন তোমাতে, ইশকের আগুন মদিনা জ্বালায়, I go নবীজি কেমনে পাব নবীজি তোমায়, কেমনে যাব প্রেমের মদিনায়, I go নবীজি কেমনে পাব নবীজি তোমায়। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, ও নবীজি তুমি মেহেরবান। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোড়াইতাম পরাণ, ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। যুগ শ্রেষ্ঠ আশিক রাসূল, মদিনার পাগল, গাউস সাকালাইন, আমার প্রাণপ্রিয় মুর্শিদ কেবলা আল্লামা শাইখ সৈয়দ মঞ্জুর আহমদ আল আহমদ ওয়াইসি রফাই রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মরহুম মোহাম্মদ সুরুস মোল্লা রহমতুল্লাহ আলাইহির স্মরণে পঞ্চম বার্ষিক নেদা ইসলাম আশিকে মাহফিল। উক্ত মাহফিলে যিনি সভাপতিত্ব করিবেন উস্তাদুল উলামা পীর তরিকত আমার উস্তাদ হযরত মাওলানা মুফতি শেখ আবুল খায়ের সাহেব মদ্দুল আলী, উপাধ্যক্ষ সুফিয়াবাদ ইব্রাহিমপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসা নবীনগর।
আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ কেবলা যিনি জান্নাতুল বাকিতে শুয়ে আছেন, মুর্শিদ কেবলার স্মরণেই দু একটা কথা বলে আমি আলোচনা সমাপ্ত করব। যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ এবং সুন্নতগুলো কিভাবে আদায় করেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে মহব্বত করেছেন, তাজিম করেছেন, একদিন একটা মাহফিলের মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন নাত রাসূল পরিবেশন করতেন, তখন প্রত্যেকটা নাতে রাসূলে তিনি এমন ভাবে অজরে কাঁদতেন, ওনার কান্নার কারণে মানে পরবর্তী যে গজলগুলো মানুষে গাইবে মানে অস্থির হয়ে পড়ে। একটা পর্যায়ে হুজুরকে জিজ্ঞাসা করলো, হুজুর আপনি এত কান্নাকাটি করেন, কিন্তু আমরা তো কাসিদা গাই, গজল গাই, এত কান্না তো আমাদের মাঝে আসে না, তার কারণ কি?
ফরাজিকান্দির দরবার শরীফের যিনি আমার পীর মুর্শিদ ছিলেন আল্লামা শেখ সৈয়দ মঞ্জুর আহমদ আল আহমদ ওয়াইসি রফাই রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, তোমরা যা চোখে দেখো আমি তো তার চেয়ে বেশি ভালো কিছু দেখি। হুজুরকে জিজ্ঞাসা করলেন, আপনি কি দেখতে পান? আমি যখন রসুলের শানে আমি যখন কাসিদা শরীফ তেলাওয়াত করি, কাসিদা শরীফ পাঠ করি, আমি দেখতে পাই দয়াল নবীজি আমার সামনে হাজির থাকে। হুজুর কাবলাকে বললেন, হুজুর আপনার কাসিদার মধ্যে অনেক মজা পাওয়া যায়, অনেক স্বাদ পাওয়া যায়। আমার মুর্শিদ কেবলা তিনি বললেন, আমি তো আমার কথা মতো কথাগুলো আমি লেখি নাই। আমার দয়াল নবীজি নূর আলা নূর নবীজি যখন আমাকে বলে তখন আমি কাসিদাগুলো লিখি। এই জন্য হুজুর কেবলা তিনি একটা গজল মধ্যে লেখেন, তোমাকে সপিতে মন মন চাই গো নবীজি, তোমারি নাম শুধুই গুনগুন গায়, না পেলে তোমার চরণ জান্নাতুল বাকিতে মরণ, না হলে জীবন যাবে বৃথাই গো নবীজি, তোমার নাম শুধুই গুনগুন গায়। ফতেহ আলী ওয়াইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর প্রেমে এমন ভাবে বিসর্জন দিয়েছেন, আমার নবীকে এমন ভাবে ভালোবাসছেন। ফতেহ আলী ওয়াইসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তিনি আমার নবীজিকে এমন ভাবে ভালোবাসতেন, যখন তিনি নবীজিকে স্মরণ করতেন তখনই আমার নবীর সামনে, তখন ফতেহ আলী ওয়াইসির সামনে দয়াল নবীজি তিনি হাজির থাকতেন। জোরে বলে সুবহানাল্লাহ। যেমনি ভাবে হযরত ওয়াইসাল কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির চাদর মুবারক পেয়েছেন, যে চাদর মুবারক হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পান নাই, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পান নাই, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পান নাই, হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পান নাই। হযরত ওয়াইসুল কারানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিভাবে আমার রাসূলের চাদর মুবারক পাইলেন? আমার নবী দুনিয়াতে পর্দা করার পূর্বে, দুনিয়াতে পর্দা করার পূর্বে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, এ আলী ওমর, আমি যখন দুনিয়া থেকে পর্দা করব, একটা জামা মোবারক তুমি আমার একজন প্রেমিক আছে হযরত ওয়াইসুল কারানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জামাটা চাদর মোবারকটা তুমি গিফট করবে, আমার পক্ষ থেকে ওনাকে হাদিয়া দিবে। আমার নবী দয়াল নবী দুনিয়া থেকে পর্দা করার পরে তিনি মাত্র দুনিয়া থেকে পর্দা করেছেন, হায়াতুন নবী জিন্দা নবী। এই ওসিয়তটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক আমার নবী দুনিয়া থেকে পর্দা করার পরে হযরত ওয়াইসুল কারানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তালাশ করতে করতে ইয়ামানে করন দেশের মধ্যে তালাশ করলেন, দেখতে পাইলেন একটা জঙ্গলের মধ্যে হযরত ওয়াইসুল কারানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজরত অবস্থায় নামাজ শেষ করে দেখতে পাইলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জিজ্ঞাসা করলেন, আপনারা কে? ও আমি হযরত আলী, আমি হযরত উমর। ও আপনারা কিসের জন্য এসেছেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনার নাম কি? তিনি বলেন ওয়াইসুল কারানী। ও আপনার হাতটা একটু দেখার সুযোগ করে দিবেন কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আপনার হাত মোবারকটা একটু দেখার সুযোগ করে দিবেন কিনা? হযরত ওয়াইসুল কারানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেখো আমার হাতটা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতটা দেখার পরে বললেন, তিনিও তো ওয়াইসুল কারানী, এত কোনো সন্দেহ নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, দয়াল নবীজি আপনাকে সালাম দিয়েছে, আপনার জন্য চাদর মোবারক আপনাকে দেওয়ার জন্য বলেছে, আপনি এটা গ্রহণ করেন। এই চাদর মোবারক পাইয়া হযরত ওয়াইসুল কারানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত আনন্দিত হলেন, এত খুশি হলেন। একটু দূরে গিয়া তিনি সেজদায় পড়ে গেলেন, বললেন, আল্লাহ আপনি যতক্ষণ পর্যন্ত না বলবেন ততক্ষণ পর্যন্ত এই চাদর মোবারক আমি পরিধান করব না। গাইবী ভাবে একটা শব্দ আসলো, হে ওয়াইসুল কারানী, তুমি চাদর গ্রহণ করো, কেননা আমার বন্ধু রহমাতুল লিল আলামিন, হায়াতুন নবী, জিন্দা নবী, নূর আলা নূর নবীজি তোমাকে উপহার দিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। এজন্য আমার মুর্শিদ কেবলা একটা গজল লিখেছেন, আমায় পাগল বইল না, পাগল হইতে দিল না, সাধন ভোজন হইল না, আমায় মনে লইল না, ওয়াইস কারানি পাগল হইলেন, সকল দন্ত ভেঙ্গে ফেলেন। ওয়াইস কারানি পাগল হইলেন, সকল দন্ত ফেলে দিলেন। আমার মন হইল দুনিয়ার পাগল, নবীর পাগল হইল না।
ফতেহ আলী ওয়াইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর প্রেমে সবগুলো দাঁত দন্তগুলো ভেঙে ফেলে দিয়েছিলেন, যার কারণে আমার নবীর চাদর মুবারক তিনি উপহার পেয়েছিলেন। শুধু তাই নয়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ফতেহ ওয়াইসুল কারানি, আমার নবীজি বলেছেন আমার নবীর উম্মতের জন্য দোয়া করার জন্য। ওই ওয়াইসুল কারানি রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়ার বিনিময় আখির নবীর উম্মতকে অনেকগুলো নাজাতের ব্যবস্থা করবেন। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুলের আমরা অনুসরণ অনুগত্য করব, সুন্নতগুলো আদায় করব। আল্লাহ পাক যেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসিলায় আজকের মাহফিলকে কবুল করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।